বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই গরমে আর কি যতটা ভালো থাকা যায় আর কি ততটাই, তোমরাও যেরকম আছো আমরাও সেরকম আছি। যদিও এই ভিডিওটা এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, আগে এই ভিডিওটা যখনকার ছিল মানে আমি করেছিলাম তখন এতটা গরম ছিল না, আস্তে আস্তে আর কি গরমটা পড়ছিল। তো যাই হোক, এরকম একদিন বিকেলবেলা আর কি আমরা বেরিয়েছিলাম তিনজন মিলে। তো বর হঠাৎ করে বললো যে চলো, অনেকদিন তিনজনে কোথাও যাওয়া হয় না, তো চলো একটু ঘুরে আসি বলে আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে, বিশালাক্ষী মন্দির, তো সেখানেই যাচ্ছি। তো চলো মন্দিরটাতে আমিও তো যাবো প্রথমবার, আর তোমাদেরকেও এই প্রথমবারই নিয়ে যাব। তো যাই হোক, অনেক দিন পর সত্যিই বলতে বেরোলাম। শুয়েছিলাম, ও বলছিল চলো না চলো না চলো না, অনেকবার করেই বলেছে। আমি প্রথমে তো বলছিলাম যে যাবো না, ভালো লাগছে না, ছেড়ে দাও গরমের মধ্যে। তখন বললো আমার আর সময় হবে না, আজকে বাড়ি আছি, তো চলো আজকে ঘুরে আসি। তো যেই বলে সেই কাজ, ওই যে বেরিয়ে পড়লাম। আর দেখো তোমাদের আশেপাশে দেখাচ্ছে, এদিকটা আমাদের বাড়ির এদিকটা একটু ফাঁকা, আর একটু ভেতরের দিকে গেলে তো এরকম ফাঁকা ফাঁকা। আর এই দেখো রাস্তায় কাজ হচ্ছে বলে সমস্ত গাড়িগুলো দাঁড় করানো আছে। এখন ভোটের আগে আগে জানাই তো চারিদিকে কাজের এত ঢল পড়ে যায়। তো যাই হোক, এই যে রাস্তা রাস্তায় কাজ হচ্ছে, রাস্তার পাশে গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের পাওয়ার হাউস। দেখো এখন এখান থেকে আর একটু ভেতরে যাও, মন্দিরটা একটু ভেতরে। আমি এর আগেও এসেছি অনেকবার এদিকে। এদিকটা বেশ বিকালবেলা হলে ঘুরতে আসতে বেশ ভালোই লাগে, ফাঁকা জায়গা তো, হাওয়াটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে। তো চলো না তোমাদের দেখাবো কত লোক ওখানে যায় বিকেলবেলা ঘুরতে, খেলতে। আমরা বেরিয়েছিলাম প্রায় 5:30টার দিকে। বেরোতে বেরোতে আমি ওকে বারবার বলছিলাম যে এখন বেরোবো, যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো ও বললো সন্ধে হলে হবে, কি আছে, সন্ধ্যের সময় ফিরবো। তো অনেকটাই প্রায় বিকেল কাটিয়ে সন্ধ্যের দিকে যাচ্ছে। তো দেখো চলে এসেছি মন্দিরটার কাছাকাছিই আছি। তো দেখো কত ফাঁকা জায়গা, কত মাঠ, আর সামনে কত ছেলেরা সব খেলছে, অনেকে ঘুরতে এসেছে। এই রাস্তাটা না ছিল না জানো, এই রাস্তাটা নতুন করেছে। রাস্তাটা হয়ে ভালো সুবিধাই হয়েছে। তো দেখো রাস্তার ধারে ধারে দেখছো যে গাড়ি দাঁড় করানো আছে, সবাই আর কি এসছে, এসে এখানে বসে গল্প করে। দেখো মাঠে কত ছেলেরা সব ঘুরে ওড়াচ্ছে, খেলছে। তো সন্ধেবেলা, সন্ধেবেলা কি বলছি, বিকেলবেলা বেশ ভালোই লাগে। দেখো এখানে আমার গরুও চড়ছে। তো গরুগুলো রাস্তা পার হচ্ছে বলে ওই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তো ছেলেকেও দেখাচ্ছি যে কতগুলো গরু দেখ একসাথে। তো দেখো বন্ধুরা, এই মন্দিরটার কাছে চলে এসেছি। এই মন্দিরটা আগে চিনতাম না, এখন অনেকেই চিনছে, আর আমরাও ওই জন্য জেনেছি সেই সুবাদে এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত। তো দেখো চলে এসেছি মন্দিরের ভেতরে।
তো ঢুকতেই দেখলাম কি সুন্দর বেল গাছে বেলফুল হয়ে রয়েছে। আর দেখো এই হচ্ছে বিশালাক্ষী মন্দির। তো এর পাশেই একটা মন্দির রয়েছে, মন্দিরটা আরও না কাজ হবে জানো, এই মন্দিরটা পরবর্তীকালে অনেক বড় মন্দিরই হবে, কারণ পাশে একটা শিব মন্দির হয়েছে বেশ বড়, ওটাও কাজ চলছে। আর মন্দিরের ভেতরে এখনো কাজও চলছিল। তাছাড়া এই দেখো স্টোন চিপ পড়ে আছে। এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা বড় শিব মন্দির। এখানে নাকি গাছের নিচে মানে অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছের নিচে যে মন্দির পাওয়া গিয়েছে, মানে ঠাকুর মন্দির বলছি সরি, ঠাকুর পাওয়া গিয়েছিল, সেই ঠাকুরই আর কি প্রতিষ্ঠা করা হয়েছে। সেই গাছটা তোমাদের পিছনে দেখাচ্ছি আমি। ছেলেটা না বেরিয়ে বেরিয়ে এমনও হয়েছে যেখানেই যায় সেখানেই খালি ভয় পায়। দেখো মাঠে ছেড়ে দিয়েছি, অন্য বাচ্চা হলে ছুটতো, এটা ওটা করতো, কিন্তু দেখো হাঁটতেই ভয় পাচ্ছে, দেখছে চারিদিকে যে কি করব না করব, এই চিন্তা আর কি করছে। তো যাই হোক, তোমাদের মন্দিরের পিছনের দিকটা নিয়ে যাই চলো। এই যে দেখো এখানে একটা বড় অশ্বত্থ গাছ আছে, সবাই আর কি মানত করেছে, আবার গাছে ঝুলছে সবকিছু। গাছের পাতাগুলো কি সুন্দরই দেখতে লাগছিল, বেশ ভালো লাগছিল। আর বিকেলের টাইমটা তো খুব ভালো লাগছিল। আরো অনেকে সবাই গাড়ি নিয়ে এসেছিল, অটো নিয়ে, বাইক নিয়ে। এই মন্দিরটা নাকি শুনেছি অনেক জাগ্রত, অনেক দূর দূর থেকে, লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড থেকে নাকি লোক আসে, শুনেছি আমি, নিজের চোখে তো দেখিনি আর কি, শোনা কথা। তো দেখো এখানে টোটো দাঁড়িয়ে আছে, এই আমরাও টোটো করেই এসেছি। তো এখন প্রায় সন্ধে তো অনেকটাই হয়ে এসছে, এবার বাড়ির দিকে যাব। তো দেখো এখানে একটা পুকুরও রয়েছে, ঘাটে সবাই পা ধুচ্ছে। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি। দেখো সন্ধ্যের সময় কি ভালো লাগছে, লাইটগুলো জ্বলছে তো, আর অন্ধকারে দেখতে বেশ ভালো লাগছে দূর থেকে। তো ভেবেছিলাম বাড়ি যাবো, আবার বাড়ি যেতে যেতে তখন আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেল। তো বললো চলো এখানে একটা ক্যাফে হয়েছে নতুন, তো ওখান থেকে ঘুরে তারপরে যাই। তো আমি বললাম চলো, বেরোনো যখন হয় না, বেরিয়েছি তো একেবারে ঘুরেই আসি। তো এই হলো সেই নতুন ক্যাফে, তো দেখি। আর গরমে না কোথাও ভালো লাগছে না, তো দেখি এখানে এসেছি, এবার এতবার করে বলছে। তো ক্যাফেটা নতুনই বানিয়েছে দেখো, একটু কাঠের আর কি বেড়া দেওয়া, বেতের আর কি এরকম ব্যাপার হয়েছে। ডেকোরেশনটা বেশ ভালোই করেছে, ছোট্টের উপর বেশ ভালো। তো ভেতরে আমরা ঢুকেছিলাম, ভেতরে এখন একটু জায়গা মানে আর কি নেই বলে, লোক বসে আছে বলে, ওই জন্য আমরা একটু পরেই যাব। তো যাই হোক, এবার লোক খালি হয়ে গেছে, এবার ভেতরে যাব। আসলে ভেতরে মাত্র ফ্যান দুটোই আছে, যেহেতু নতুন ওপেন করেছে তো। তো বললো সিলিং ফ্যান এখনো লাগেনি, লাগবে। গরমে আর কি কেউ কাজ করতে আসতে চাইছে না, ওই জন্য আর কি ওরা বললো লাগাতে পারেনি।
তো আমি ভাবলাম ভিতরে যতক্ষণ ওরা বসে রয়েছে, মানে যতক্ষণ আমরা না সিট পাচ্ছি ততক্ষণ একটু বাইরে দাঁড়িয়ে ভিডিওই করে নেওয়া যাক। আর এই সামনে যে গাছ দুটো রেখেছিল না, কি সুন্দর তো ফুল এসেছিলো, তোমাদের ভালো করে হয়তো দেখাতে পারলাম না। তো যাই হোক, অবশেষে আমরা সিট পেয়েছি, বসেছি। তো এত গরম, ও বলছে কী খাবে কী খাবে, আমি বললাম দেখো কি খাওয়া যায়, যাই হোক একটা অর্ডার করো। তো শেষমেশ পর্যন্ত মোমোই অর্ডার করলাম। আর এখানে দেখো বড় স্ক্রিনে সবাই খেলা খেলা লাগিয়ে দিয়েছে, সবাই খেলা দেখছে। দেখতে পাচ্ছ মোটে দুটো স্ট্যান্ড ফ্যান, এই ওদিকে ঘুরিয়ে নিচ্ছে, ওদিকে ঘুরিয়ে নিচ্ছে, লাস্টে ওই দাদাটাকে বলে বলে আর কি এদিকটা একটু ঘোরানো হলো, নাহলে তো গরমে বসা যাচ্ছিল। তো চলো বন্ধুরা, এখন মোমোটা খেয়ে নিই, আর ওদিকেও সন্ধ্যে বেশি হয়ে যাচ্ছে, তো আবার বাড়িতে যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।